না থাকার কারণে কোনো ছেলে মেয়ে যদি কাজী অফিসে গিয়ে বিয়ে করেন, তবে এখন তাদের বিবাহ শুদ্ধ করার জন্য তাদের কি করা উচিত?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দেখেন, বাবা রাজি ছিলেন না, তাই মেয়েকে নিয়ে আপনি কাজী অফিসে গিয়ে বিয়ে করেছেন, সেটার তো সমস্যা নেই, আপনি আগেই শুনেছেন। এই বিয়ে অবৈধ বিয়ে, বাবা যদি রাজি না থাকে, কারণ মেয়ের জন্য অভিভাবক জরুরি আছে। এখন করণীয় হবে এই, যদি এখন ব্যাপারটা বুঝতে পেরে জানতে পেরে যে আমাদের বিয়ে অবৈধ হয়ে আছে, আপনারা মেয়ের বাবা এখন রাজি হয়েছে, তাকে রাজি করতে হবে এবং আপনাদের বিয়ের নবায়ন করতে হবে। মানে বাবা রাজি হয়ে আবার এই বিয়েকে শরীয়তি পন্থায় আপনাদের বিয়ে পড়াতে হবে, তবে আপনাদের এই বিয়ে বৈধ হবে।
এখানে।